হ্যালো বন্ধুরা, welcome my little life. আজকে খুব ইজি একটা এগ পরোটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ধনে পাতা। তারপর একটা বড় বাটির মধ্যে এই সবগুলোকে একে একে মিক্সড করতে হবে। দেখো আমি ডিমগুলোকে এখানে ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, তোমরা কিন্তু চাইলে তিনটের বেশি ডিমও নিতে পারো, তাতে কিন্তু পরিমাণটা বাড়বে, পরোটার পরিমাণটা বাড়বে। ব্যাস ডিমগুলোকে এবার একটু ফেটিয়ে নিলাম। তারপর একে একে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর ময়দাটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে। ময়দাটা কিন্তু কোনো কিছুতে আমি মেপে টেপে নিইনি, মোটামুটি ডিমটা ফেটিয়ে নেওয়ার পরে মোটামুটি একটা খুব পাতলা বা খুব ঘন ব্যাটার তৈরি হবে না, সেরকমভাবেই ময়দাটা কিন্তু নিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু দুধও নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু অল্পই নিতে হবে, খুব বেশি নিলে কিন্তু হবে না। তারপর দেখো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে কিন্তু ভালো করে মিক্সড করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি হচ্ছে পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, মোটামুটি এরকমই হবে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর আমি আগে থেকে তাওয়াটা বসিয়ে নিয়েছিলাম। তাওয়াটা গরম হলে একটু সাদা তেল নিয়ে নিলাম। এবার সাদা তেলটা এবার তাওয়াতে ভালো করে মাখিয়ে নিয়ে এরপর আমি ব্যাটারটা আস্তে আস্তে দেবো। দেখো ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে পাতিয়ে নিতে হবে যাতে একটু রাউন্ড শেপটা আসে, কিন্তু আমার গোল হয়নি, যাই হোক প্রথমটা। তারপরে একটু লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। একটু সাদা তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে তাই কিন্তু উল্টে দিয়েছি, দেখেছো তোমরা। তো এইভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে ভালো করে। দেখো এভাবে লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু তুলে নিতে হবে। আমি কিন্তু একটা প্লেটের উপর একটু টিস্যু পেপার নিয়ে নিয়েছি যাতে তেলটাকে একটু শুষে নেয়। দেখো একইভাবে কিন্তু আরেকটা আমি দিয়ে দিয়েছি তাওয়ার উপরে, একটু পাতিয়ে নিচ্ছি, নিয়ে একটু সাদা তেল ওর উপর থেকে আবার ছড়িয়ে দেবো, দিয়ে আবার এটাকে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। ব্যাস দেখো রেডি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি একে একে এইভাবে সবগুলোকে ভেজে নেব। দেখো একে একে সবগুলোকেই ভেজে নিচ্ছি, ব্যাস রেডি। তারপর আমি একটা বাটিতে একটু সস নিয়ে নিলাম। এটা কিন্তু সস দিয়ে খেতেই ভালো লাগবে, শুধু খেতেও খুবই ভালো লাগবে, সস দিয়ে নিলে আর একটু বেশি ভালো লাগবে। তো রেডি দেখো আজকের এগ পরোটা, একদম ইজি একটা রেসিপি। তোমরা কিন্তু সন্ধ্যাবেলাতে চটজলদি কিছু বানাতে চাইলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে পারো। আর দেখো তোমরা কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুল করছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে জিনিসটা। তোমরা কিন্তু চাইলে অবশ্যই করতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।